আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ ওহী উদ্দিন সুমন, নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ। বাংলাদেশের 5 বছরের নিচে শিশু মৃত্যুর অন্যতম কারণ হলো নিউমোনিয়া। অনেক বাচ্চার বছরে দুই বা তিনবারও নিউমোনিয়া হয়ে যায়। ছাতামাতা ফেসবুক পেজে আজকে আমরা আলোচনা করব কি কি পদক্ষেপ নিলে আমরা একটা বাচ্চাকে নিউমোনিয়া থেকে রক্ষা করতে পারি। বাচ্চাকে জন্মের পর আমরা বাচ্চাকে অবশ্যই মার বুকের শাল দুধ খাওয়াবো এবং বাচ্চার বয়স পূর্ণ 2 বছর শেষ না হওয়া পর্যন্ত আমরা বুকের দুধ খাওয়াবো। বুকের দুধ বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বাচ্চাকে নিউমোনিয়া থেকে রক্ষা করে। বাচ্চাকে প্রতিদিন আমরা হালকা কুসুম গরম পানিতে গোসল করাবো এবং মাও যেন প্রতিদিন গোসল করে। বাচ্চাকে ধরার আগে আমরা অবশ্যই সাবান পানি দিয়ে হ্যান্ড ওয়াশ করে নিব। বাচ্চাকে কখনোই আমরা মুখে মুখে আদর করব না। আমাদের নাকের ভিতরে, মুখ, গলার ভিতরে অনেক জীবাণু থাকে। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে বলে এই জীবাণুগুলো আমাদের কোনো ক্ষতি করতে পারে না, কিন্তু বাচ্চাকে মুখে মুখে আদর করার সময় নিঃশ্বাসের মাধ্যমে এই জীবাণু বাচ্চার শরীরে যায় এবং বাচ্চাকে নিউমোনিয়া আক্রান্ত করতে পারে। পরিবারের বড় সদস্য যাদের সর্দি কাশি আছে, তারা বাচ্চার সংস্পর্শে এড়িয়ে চলবেন এবং একান্তই বাচ্চার সংস্পর্শে যেতে হলে অবশ্যই ফেস মাস্ক এবং হ্যান্ড স্যানিটাইজ ব্যবহার করবেন। সুস্থ শিশুকে অসুস্থ সর্দি কাশিতে আক্রান্ত বাচ্চা থেকে দূরে রাখবেন। পরিবার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ধুলাবালি জমতে দিবেন না। মা যেন অবশ্যই বাচ্চাকে শোয়াই শোয়াই কোনোভাবেই বুকের দুধ না খাওয়ায়। বুকের দুধ শোয়াই শোয়াই খাওয়ালে অনেক সময় বুকের দুধ খাদ্যনালীতে না গিয়ে শ্বাসনালীতে চলে যায়, যেখান থেকে বাচ্চার অ্যাসপিরেশন নিউমোনিয়া হতে পারে। শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আমরা বাচ্চাকে ভিটামিন এ এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাওয়াবো এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম, 10 থেকে 12 ঘন্টা ঘুম নিশ্চিত করব। বাচ্চাকে মশার কয়েল, চুলার মানে ধোঁয়া, তারপর সিগারেটের ধোঁয়া, এগুলা থেকে আমাদের দূরে রাখতে হবে। আমি দীর্ঘদিন বোয়ালখালী উপজেলায় আছি, এখানে আমি প্রায় সময় দেখি দাদা নানারা এক হাতে সিগারেট খায়, আরেক হাতে বাচ্চা নিয়ে হাঁটে, মানুষের সাথে কথা বলে। এগুলো করা যাবে না। এগুলোর মাধ্যমে বাচ্চা নিউমোনিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। বাচ্চাকে সরকারি ইপিআই শিডিউলের সব ভ্যাকসিন অবশ্যই দিতে হবে। এই ভ্যাকসিনগুলোর মধ্যে নিউমোনিয়ার ভ্যাকসিনও আছে। এর পাশাপাশি যেসব বাচ্চা ঘন ঘন সর্দি কাশিতে আক্রান্ত, তাদেরকে অবশ্যই ফ্লু ভাইরাসের টিকাটা দিতে হবে। বাচ্চাকে আবদ্ধ স্যাঁতসেঁতে গরম রুমে রাখা যাবে না। বাচ্চাকে এমন রুমে রাখতে হবে যে রুমে আলো বাতাস চলাচল করে এবং রুমে যদি এসি থাকে, ওই এসির তাপমাত্রা থাকবে 25 থেকে 28 ডিগ্রি সেন্টিগ্রেড। একটি জরুরি বিষয়, সেটি হলো নবজাতক বাচ্চার জন্ডিস কমানোর জন্য এখানে যেটা হয় সেটা সকালবেলা বাচ্চাকে কাপড় ছাড়া রোদে রাখা হয়। এটা ভুল। বর্তমানে এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, সূর্যের আলো বাচ্চার জন্ডিস কমানোর ক্ষেত্রে খুব একটা কোনো ভূমিকা রাখে না। তার থেকে বরং এভাবে বাচ্চাকে বাইরে রাখার কারণে বাচ্চার নিউমোনিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।